আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে একটা প্রশ্নের উত্তর দেব আমি, এবং অনেকেই জানতে চেয়েছেন বিষয়টা। বিষয়টা হচ্ছে, এখন বর্তমান সমাজে সাধারণ মানুষ হাদিস কোরআন জানে না, নিতান্তই গ্রামের মানুষ, সরল সাদা, বেশিরভাগ লোক অশিক্ষিত, তারা হাদিস কোরআন বোঝে না। আলেমদের আলেমদের কাছ থেকে হয়তো ভালো মন্দ যেটুকু জানে এটুকু তারা চেষ্টা করে মানার জন্য। কিন্তু বর্তমানে আলেমদের মধ্যে শুধু ফেতনা ফাসাদ লেগেই থাকে। ইউটিউব খুললে দেখা যায় অভিযোগের পর অভিযোগ, একজন আরেকজনকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করতেছে। এর উপরে অনেক প্রশ্নই আছে, আমি সহজভাবে বিস্তারিত যাব না, আমি সঠিক একটা হাদিস দিয়ে বুঝে দেব। সেটা হচ্ছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে এমন একটা জামানা আসবে আমার উম্মতদের মধ্যে, সে সকালবেলা ইমানদার হবে, মমিন হবে, বিকালে সে কাফের হয়ে যাবে। কেন হবে? কারণ ব্যাখ্যাগুলো তুলে ধরতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। আর এটার কারণটা হচ্ছে মানুষের কথায়। মানুষ যদি কথা বলতেই সেরেক করে কুফরি করে ফেলে দেয়, সেক্ষেত্রে কিন্তু অলরেডি মমিন থেকে সে মমিন আর থাকে না, ইমানদার থাকে না, সে কিন্তু কাফেরে পরিণত হয়ে যায়। এ বিষয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা উনি বলে গেছেন। এবং আরেকটা জিনিস বলে গেছেন, যেমন একটা দিন আসবে যে আলেম সম্প্রদায়রা দিন বেচে দুনিয়া কিনবে। আমরা কিন্তু এখন সেই জামানায় পড়ে আছি। আমরা কিন্তু এখন বর্তমান জামানায় যা দেখতেছি, আলেমেরা দিন বেচে দুনিয়া কিনতেছে, কারণ তাদের মূল লক্ষ্যবস্তু হচ্ছে অর্থ কামাই করা, অর্থ বৃদ্ধি করা, ধন সম্পদের মালিক হওয়া। এখন আমরা যেটা দেখি অনেক আলেমেরই কিন্তু মূল বিষয়টা এরকম। এটার কারণে তাদেরকে অনেক মিথ্যা কথা বলতে হয়, অনেক মিথ্যা ফতোয়া জারি করতে হয়? কারণ একটা আলেম সমাজে ভালো চলতেছে, তার ওয়াজ চলতেছে, কিন্তু দেখা যাচ্ছে যে আরেকটা আলেম তাকে কেউ হয়তো অতটুকু মূল্যায়ন করে না, তখন ধাম করে একটা ফেরকা বাইর করে দিল। চিন্তা করলো না যে মৃত্যু একদিন হবে, মরার পরে আমি আল্লাহর কাছে কি হিসাব দেবো। কিন্তু দুনিয়া কেনার জন্য, ধন সম্পদ জোগাড় করার জন্য তারা বিভিন্ন ফেরকায় বিভক্ত হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলে গেছে এটাই কিন্তু সঠিক হচ্ছে। দেখেন আপনি আপনি যদি একটা আলেম আজকে পান যে সে আপনার বিনা টাকায় একটা ওয়াজ করে দেবে, আপনার কাছে ধর্ম প্রচার করবে, এই সময় আল্লাহ আলেম আপনি পাবেন নাকি? পাবেন না। কারণ এখন বর্তমান বাংলাদেশের আলেম সম্প্রদায় ওয়াজ করতে গেলে চার লাখ, পাঁচ লাখ, সাত লাখ পর্যন্ত টাকা লাগে। সর্বনিম্ন ছোটোখাটো আলেমও যদি আপনি নেন তাও সত্তর আশি হাজার। তারা প্যাকেজ সিস্টেম করছে, প্যাকেজ। এখন আলেমে করে প্যাকেজ। তাহলে এখন আপনি ধর্মই কোথার থেকে জানবেন, কোথার থেকে শিখবেন? কারণ একটা আলেম আরেকজন আলেমকে বিষোদ্গার করতেছে, বলতেছে যে মোনাফেক, ফাসেক, জালেম, কাফের, বিভিন্ন ফতোয়া দিচ্ছে একজন আরেকজনকে। কেন কেন এই ফতোয়াগুলো? আলেম সম্প্রদায় যদি এই ফতোয়াগুলো দিতে থাকে তাহলে মানুষ কোথায় যাবে? সাধারণ মানুষ কোথায় দাঁড়াবে? আপনার দুইটা আলেম যদি একটা রুমে থাকতে দেন, দুইটা আলেমের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে যাবে। কেন এটা? আর সাধারণ মানুষ যদি এক হাজার লোক থাকে একটা ঘরের মধ্যে, সেখানে দ্বন্দ্ব হবে না। তাহলে আলেমদের আলেমদের এই সমস্ত কেন, এগুলি কেন এই আচরণ হবে? যদি সমস্যা থাকে সমাধান আছে, এক জায়গায় বসে আলোচনা করতে পারেন, কিন্তু তা না করে বিচ্ছিন্নতাবাদীর মতো, উগ্রবাদীর মতো বিভিন্নভাবে বিভিন্ন জনকে একজন একটা মন্তব্য করে। এগুলি দেখেন আলেম সম্প্রদায়ের জন্য কতটুকু ভালো বয়ে আনতেছে, মঙ্গল বয়ে আনতেছে। কেউ কিন্তু আল্লাহর কথা চিন্তা করতেছেন না, সবাই দুনিয়াদারি নিয়ে ব্যস্ত। তো যাই হোক, আলোচনাটা লম্বা দীর্ঘায়িত হয়তো হয়ে যাবে, কারণ আমাদের উদ্দেশ্য একটা, অর্থ সম্পদ, যেটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন যে দিন বেচে দুনিয়া কিনবে। আর দিন বেচার অর্থ হচ্ছে ফতোয়া বিক্রি করা, মুখের ভাষা বিক্রি করা, কোরআন হাদিস বিক্রি করা। কোরআন হাদিস আমরা মানুষকে শুনে সেখান থেকে টাকা নেব, নিয়ে আমরা অট্টালিকা করব, সম্পদের পাহাড় গড়াবো। এটা হচ্ছে দুনিয়া। আপনি দুনিয়া যাই করবেন, এটা দুনিয়া ক্রয় করা, আর এটা বিনিময় করতেছেন আপনি কোরআন এবং হাদিস। আপনারা দেখেন যে যুগে মাদ্রাসা ছিল না, তখন তারা কিন্তু জ্ঞান অর্জন করছে, জ্ঞানীর কাছে যায় শিক্ষা অর্জন করছে। তাদের জ্ঞানগুলো পরিধি দেখেন, তারা কিন্তু কি করছে, তারা জ্ঞান অর্জন করার পরে সবসময় এবাদতে মশগুল থাকছে, তারা এবাদতে ব্যস্ত থাকছে, তারা সবসময় আল্লাহর ধ্যানে মগ্ন থাকছে, আল্লাহকে ভয় করছে এবং আল্লাহর নিয়মের বাইরে তারা কোনো সময় যাননি। আর এখন আমরা এখন আল্লাহর মুখে বলি যে আমরা হ্যাঁ আল্লাহকে মানি, আমরা ধর্মকে মানি, ইসলাম মানি, কিন্তু ইসলামের কোনো কথাই আমরা মানি না। দেখেন এই আলেমেরা যতগুলো ফতোয়া বাইর করছে, সমস্ত ফতোয়া ফরজ নিয়ে না, ফরজের আশেপাশে না, এগুলি সুন্নত, হয়তো দায়মি সুন্নত, সুন্নত নিয়ে আলোচনা অথবা সুন্নতের ঊর্ধ্বে আপনার যেগুলি আছে ওয়াজিব নিয়ে তো এত বাদাবাজি হয় না, ফরজ নিয়ে বাদাবাজি হয় না, কিন্তু সুন্নতগুলো নিয়ে, সুন্নত মুস্তাহাব এগুলি নিয়ে বাদাবাজি, এগুলি ফতোয়া। তাহলে আমরা ফরজ আদায়ের ধার দেওয়া যায় না, ফরজ আমরা আদায় করতে জানি না, কিন্তু আমরা ফতোয়া দেই ছোট্ট ছোট্ট জিনিসগুলো, ছোট্ট ছোট্ট, হয়তো একটা সুন্নত একজন পালন করে, মোস্তাহাব একজন পালন করে, এগুলি নিয়ে আমরা বিদাত বলি, অনেক কিছুই বলি, কিন্তু এগুলি আমাদের জন্য শোভা পায় না। আমাদের মানে আমাদের সমাজের যারা আলেম আছে, যারা ধর্মের কথা বলে, তাদের মুখ থেকে এই জিনিসগুলো শোভা পায় না। তাই আমি সবাইকে অনুরোধ করব যে আপনারা কাদা সরাসরি বাদ দেন, কোরআন রিসার্চ করেন। কোরআনের ওপরেও আপনারা এখন অনেক অপব্যাখ্যা শুরু করে দিয়েছেন, এগুলি থেকে বেরিয়ে আসেন, এগুলি আপনারা পরিহার করেন, প্রয়োজনে আলোচনায় বসে সমস্যার সমাধান করেন। এ বলে আমি এই ভিডিওটি শেষ করছি, কারণ দীর্ঘায়িত করতে গেলে অনেক লম্বা ভিডিও হবে বিস্তারিত বলতে গেলে। তো সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।